আমাদের রোহিঙ্গা বিষয়ে আসলে একটা বাস্তববাদী প্র্যাগম্যাটিক কৌশলগত সিদ্ধান্তে যাওয়া দরকার। তা না হলে যদি আমরা লম্বা সময় তাদেরকে এখানে রাখি, এটা আমাদের জন্য ভূ রাজনীতির একটা হুমকি তৈরি করবে। তাহলে এই যে 13-14 লক্ষ রোহিঙ্গা আছেন, তাদেরকে কি আসলে পুরোপুরি আমরা বিভিন্ন দেশে পাঠাতে পারবো? সম্ভব কিনা আদৌ?
কোনো সরকার নাই এখানে। মাইনরিটিদেরকে সকাল বিকাল যে কোনো জায়গায় হত্যা করা হচ্ছে। উনি নিজে অনেক মাইনরিটির সাথে কথা বলে আমাকে রেফার করছেন। বাংলাদেশের মাইনরিটি, বিশেষ করে হিন্দুরা টর্চার্ড হবে, এটা তার রাজনীতির জন্য প্রয়োজন।
Barrister Fuad, অপতথ্য বা মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশনের কথা আপনি বলছিলেন যে ইন্ডিয়ার যে প্রপাগান্ডা সেটা তো আমরা দেখছি। আপনি বলছেন যে এটা খুব একটা কাজ করছে না বা ফেল করেছে, কিন্তু আপনি এটা খেয়াল করেছেন কিনা যে Dr Younus বোধহয় এবার প্রথমবারের মতো অপতথ্যর বিষয়ে যা শঙ্কা প্রকাশ করেছেন। উনি বলেছেন যে জাতিসংঘ মহাসচিবের কাছে যেটা বলেছেন যে অপতথ্য ছড়ানো থেকে আমাদের রক্ষা করুন, বাকিটা আমরা সামলে নিতে পারবো। মানে অপতথ্য যে ঝামেলা তৈরি করছে, প্রধান উপদেষ্টা নিজেও এটা সে আশঙ্কার কথা বলেছেন। কিন্তু আমরা প্রথম কথা যে এই যে ইন্ডিয়ার যে মানে সেই ম্যাসিভ প্রপাগান্ডা, এর সাথে প্রো আওয়ামী লীগের যে যারা এই যে সোশ্যাল মিডিয়ায় দেশের বাইরে বসে বিভিন্ন রকম বয়ান, মিথ্যা কথা, মানে শেখ হাসিনা এসে গেল, এই এসে দখল করলো, বিভিন্ন তৈরি করছে, এটা আসলে কিভাবে আমরা কিভাবে ফাইট করতে পারি আর জাতিসংঘ এখানে কি ভূমিকা রাখতে পারে?
ওটাতে যাওয়ার আগে একটু রোহিঙ্গা নিয়ে কথা বলি।
জি
যে পৃথিবীতে যদি উদ্বাস্তু জনগোষ্ঠীর হিস্ট্রি দেখেন আমাদের নিয়ার পাস্টে, ধরেন 80s-এ আফগানিস্তানে যখন গৃহযুদ্ধ শুরু হয়ে গেল 79-এর পর থেকে অনওয়ার্ডস, এরপরে দেখেন যে প্রায় 3.5 মিলিয়নের মতো রেফিউজিস কিন্তু আপনার পাকিস্তানে চলে গেছে, যাদের এখন থার্ড জেনারেশন পাকিস্তানে জন্মগ্রহণ করেছে এবং থাকছে। গত 6 মাসের ভিতরে দেখলাম পাকিস্তান প্রায় 6-7 লক্ষ আফগানিকে আপনার জোর করে ফেরত পাঠিয়েছে। এবং হিস্টোরিক্যালি যদি দেখেন যে রেফিউজি জনগোষ্ঠী কিন্তু আসার পরে তার দেশে ফিরে গেছে এমন ঘটনা is very rare. আমি ইংল্যান্ডে যেহেতু immigration, asylum, international human rights law practice করেছি, বাংলাদেশেরও দেখবেন হাজার হাজার নাগরিক কিন্তু এই গত 16 বছরে অ্যাসাইলাম সিক করেছে ইউরোপ, আমেরিকাতে, বিভিন্ন জায়গাতে। আজকে তো Awami League নাই, এখন কি ওই মানুষগুলো বাংলাদেশে ফিরে আসবে? তারা কি ব্রিটেনের লাইফ ছেড়ে ওখানে এখানে চলে আসবে? ফ্রান্সের লাইফ ছেড়ে চলে আসবে? আসবে না। কারণ সবাই যার যার একটা কমফোর্ট জোনে সেটেল হয়ে যায়। মানে জীবনে কতবার আপনি মুভ করবেন, বয়স বেড়ে যায় তো মানুষের জীবনের সময়টা তো অনেক অল্প। টার্কিশ রিয়েলিটি দেখেন, সিরিয়ার প্রায় ওভার 4 মিলিয়ন রিফিউজিস তারা এই সিভিল ওয়ারের সময় টার্কিতে চলে গেছে। তাদেরকে কি এখন ফেরানো সম্ভব? এখন তো আসাদ নাই, তারা কি ফিরে আসতেছে? আসতেছে না। হ্যাঁ, 2, 4 জন, 5 জন, 10 জন, 500, 1000 লোক হয়তো ভেরি ইমোশনাল হয়ে দেশে চলে যাবে, দেশ তৈরি করবে, এটা সেটা। এবং দেখেন টার্কি বাস্তবে যেটা করেছে, তার একটা ভোটের রাজনীতিও আছে। এই 3.54 মিলিয়ন লোকদেরকে কিন্তু সে এরদোয়ান কিন্তু ভোটার বানায় দিচ্ছে, যেটা তার ইলেকশনে জিততে তাকে সাহায্য করছে।
তো এইরকম যদি আপনি ইয়েমেনের সিভিল ওয়ার দেখেন, ফিলিস্তিন একটা বড় জায়গা, ফিলিস্তিনের এই বিশাল জনগোষ্ঠী আপনার মিশরে, লেবাননে, সিরিয়াতে, আরব আমিরাতে, বিভিন্ন দেশে আপনার ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মানুষগুলো থার্ড ফোর্থ জেনারেশন ওখানে জীবনযাপন করছে। তারা কি কোনোদিন আবার গাজায়, পশ্চিম তীরে অথবা আল কুদসে ফিরে আসবেন? সম্ভাবনা খুব কম আসলে। এই রিয়েলিটিগুলোকে নিয়ে আমাদের রোহিঙ্গা বিষয়ে আসলে একটা বাস্তববাদী প্র্যাগম্যাটিক কৌশলগত সিদ্ধান্তে যাওয়া দরকার। তা না হলে যদি আমরা লম্বা সময় তাদেরকে এখানে রাখি, এটা আমাদের জন্য ভূ রাজনীতির একটা হুমকি তৈরি করবে। তাহলে প্র্যাগম্যাটিক অপশন কি কি আছে আমাদের সামনে? আমাদের সামনে অপশন তিনটা। মানে সবচেয়ে প্রত্যাশিত যেটা আমরা চাই সবাই, সেটা হচ্ছে তারা নিরাপদে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের তত্ত্বাবধানে তার দেশে ফিরে যাবে নাগরিক আকারে। মায়ানমার রাষ্ট্রকে বাধ্য করা হবে তাদেরকে নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে এবং তারা আরাকানে ফিরে যাবে। এটা হলো রিপ্যাট্রিয়েশনটা হচ্ছে মোস্ট সুইটেবল অপশন আর কি। দ্বিতীয়টা হচ্ছে যে আপনার রিসেটেলমেন্ট। দুনিয়াতে যেটা হয় যে বিভিন্ন গরিব দেশ থেকে অথবা যুদ্ধ বিগ্রহের দেশ থেকে, ইরাককে থেকে আপনি সিরিয়া থেকে দেখেন আপনার 1.5 মিলিয়ন রিফিউজি নিয়েছে জার্মানি, একাই নিয়েছে। তারপরে হচ্ছে নরওয়ে নিয়েছে, নেদারল্যান্ডস নিয়েছে, প্রচুর রিফিউজি নিয়েছে ইরাক থেকে, আফগানিস্তান থেকে। শ্রীলঙ্কাতে যখন গৃহযুদ্ধ চলছিল আপনার তামিলদের হাজার হাজার মানুষ যেভাবে ভারতের তামিলনাড়ুতে এসছে, ইউরোপ আমেরিকাতে তারা গেছে, হাজার হাজার নাগরিকরা পালিয়ে গেছে, অ্যাসাইলাম নিয়েছে। তো রিসেটেলমেন্ট একটা অপশন হতে পারে, কিন্তু বর্তমান যে সারা দুনিয়ার ভূ রাজনীতি, অর্থনীতির বাস্তবতা এবং ডান ঘরানার রাজনীতির যে উত্থান, ট্রাম্প মার্কা লোক অথবা ব্রেক্সিট হয়ে যাওয়া অথবা ভিক্টর অরবানের মতো লোক অথবা পুতিনের মতো লোক যারা রাইট উইং পলিটিক্স করে, এই ঘরানার রাজনীতি আবির্ভাবের কারণে যেটা হচ্ছে যে রিসেটেলমেন্টের যে একটা লিবারাল অ্যাপ্রোচ আছে অ্যাসাইলাম অথবা ইমিগ্রেন্টদেরকে নেয়ার, সেখানে ঘাটতি আছে। এর সাথে যোগ হয়েছে অর্থনৈতিক রিয়েলিটি। এরপরে যোগ হয়েছে গত 20-30 বছরের মুসলিম দেশ থেকে মুসলমানদেরকে ইউরোপ আমেরিকাতে এনে ইন্টিগ্রেট করার একটা চ্যালেঞ্জ তারা ইউরোপিয়ানরা খুব ফিল করতেছে, যে ওরা ওই সমাজে পুরোপুরি মিশতে পারছে না। ওরা থাকছে, খাচ্ছে, ওখানে চাকরি করছে, লেখাপড়া করছে, কিন্তু বিয়ে করতে যাচ্ছে তার আগের দেশে, ওখান থেকে গিয়ে বিয়ে করে নিয়ে আসতেছে। তো এই যে কালচারাল মানে কন্ট্রাডিকশনগুলো চলছে, এটার কারণেও কিন্তু রিফিউজিদেরকে নতুন করে নেয়া, রিসেটেল করা মুসলিম কান্ট্রিগুলো থেকে, তাদের এখানে রিজার্ভেশন আছে। তারপরে কিন্তু কিছু রিসেটেলমেন্ট হয়েছে মালয়েশিয়াতে, ইন্দোনেশিয়াতে, সৌদি আরবে। আমাদের এই রোহিঙ্গা জনগোষ্ঠীর একটা বিশাল অংশ ওখানে গেছেন। তাহলে এই যে 13-14 লক্ষ রোহিঙ্গা আছেন, তাদেরকে কি আসলে পুরোপুরি আমরা বিভিন্ন দেশে পাঠাতে পারবো? সম্ভব কি না আদৌ?
এর বাইরে যেটা থার্ড অপশন সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন উইদিন, আমার বাংলাদেশেই তাদেরকে নাগরিক আকারে অথবা রেসিডেন্ট আকারে টেম্পোরারি মেয়াদ থেকে শুরু করে গ্র্যাজুয়ালি তাকে সেটেল করে ফেলা। 20-22 কোটি মানুষের দেশে 13-14 লক্ষ 15 লক্ষ মানুষ আপনার একদিনে হাওয়া হয়ে যাবে, আপনি নোটিসই করতে পারবেন না এই মানুষগুলো কোথায় চলে গেছে। এটা হলো আমার ডেন্সিটির ক্যাপাসিটি। আমার ডেন্সিটি আমার জন্য যেভাবে একটা সংকট, আমার ঘনত্ব, ঠিক আমার ডেন্সিটি একটা ক্যাপাসিটিও তৈরি করে যা আপনি অ্যাবজর্ব করে ফেলতে পারবেন খুব তাড়াতাড়ি। সেইটা করাটার আবার বিতর্ক আছে যে রাষ্ট্র আকারে রাজনৈতিক দল, জনগোষ্ঠী, বিশেষ করে চট্টগ্রাম কক্সবাজারের জনগোষ্ঠী, স্থানীয় পেশাজীবীরা, স্থানীয় অর্থনীতি, তারা স্থানীয়ভাবে কি কি সংকট তৈরি করবে, রিহ্যাবিলিটেশনের যে ক্রাইসিসগুলো আছে সেগুলো নিয়ে লম্বা আলাপ তর্ক করতে হবে। কিন্তু এটাই হচ্ছে লং টার্মে, দীর্ঘমেয়াদে সবচেয়ে বাস্তববাদী সমস্যা, মানে সমাধান। যদি আপনি জনগোষ্ঠীকে ওখান থেকে তুলে নিয়ে আসতে পারবেন, এখানে বার্মা অ্যাক্ট আছে, এখানে চীন এবং আমেরিকার ভূ রাজনীতি আছে, এখানে চীনকে কন্টেইন করতে গিয়ে আপনার বে অফ বেঙ্গল এবং সাউথ চায়না সিতে অ্যাক্সেস রেস্ট্রিক্ট করবার চেষ্টা করছে আমেরিকানরা, প্যাসিফিকে এবং ইন্ডিয়ান ওশেনে প্রো ইন্ডিয়া এবং প্রো আমেরিকার যে পলিটিক্স আছে, কোয়াডস আছে, এই সকল পলিটিক্স মিলায় আমরা ভিকটিম হওয়ার সম্ভাবনা আছে। অতএব সেই জনগোষ্ঠী কিভাবে আমরা হ্যান্ডেল করব, এটার একটা প্র্যাগম্যাটিক সলিউশনে যাইতে হবে। রিপ্যাট্রিয়েশন মানে ইনক্রিজিংলি একটা রিমোট রিয়ালিটিতে পরিণত হচ্ছে, যেটা সম্ভাবনা খুব ক্ষীণ হয়ে যাচ্ছে।
যে এক দুই লাইনে যদি অপতথ্যর কথা বলছিলাম আপনি।
রাইট, অপতথ্যের ব্যাপারে প্রথম কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ার জমানাতে আসলে অপতথ্য অথবা মিথ্যা তথ্য অথবা বানানো জিনিস টোটালি আপনি কন্ট্রোল কখনো করতে পারবেন না, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে এটার সমাধানের একটা বড় জায়গা হচ্ছে দেশের নাগরিকদেরকে ভিজিলেন্ট করা, শিক্ষিত করা, IT এবং ডিসইনফরমেশন মিসইনফরমেশনকে সিলেবাসভুক্ত করে ফেলা দরকার প্রাইমারি স্কুল থেকে, এবং স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে আপনার বাবা মার সাথে লেখাপড়া করানো যে এইটা আসলে জিনিসটা কি, এটা দরকার। থার্ড হচ্ছে স্টেট এবং সোশ্যাল ক্যাম্পেইন দরকার, সামাজিক ক্যাম্পেইনের মধ্য দিয়ে এটা বোঝানো দরকার। ফোর্থ হচ্ছে এটাকে কন্টেইন করার স্টেটের মানে মানে অফেন্সিভ ওয়ারফেয়ার খেলতে হবে, যে অনলাইনে যুদ্ধ করবার জন্য রাষ্ট্রের প্রচণ্ড প্রস্তুতি দরকার। এবং আমার কাছে মনে হয়েছে যে সরকার আগের থেকে অনেক বেশি এটা বুঝতেছে, তারা বিভিন্ন ট্রেনিং করা, ইয়াংদেরকে প্রমোট করা এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল এজেন্সি থেকে কনসালটেন্টদের থেকে তারা জিনিসটাকে বোঝার চেষ্টা করা, এগুলো তারা করছে। প্রফেসর ইউনূসের পার্টিকুলার যে কমেন্টটা আপনি করেছেন সেটা হচ্ছে ওটা যেটা আমি আমার বক্তব্যে গতকালকে বলেছি যে ইন্ডিয়ান যে ডায়াসপোরা আছে, ইন্ডিয়ান যে লবি আছে, তারা ওয়েস্টার্ন প্রত্যেকটা ক্যাপিটালে হাইলি ইনফ্লুয়েন্সিয়াল লবি গ্রুপ তৈরি করে ফেলেছে। প্রথম দিকে দেখবেন যে গুতেরাস থেকে শুরু করে জাতিসংঘের মনোভাব কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এত কমফোর্টেবল, এত ফ্রেন্ডলি ছিল না। এটার একটা বড় কারণ হচ্ছে তার টিমে ইন্ডিয়ান বেশ কয়েকজন বাংলাদেশ বিষয়ক অ্যাডভাইজার আছে।
এবং যারা খুব ভালো মানুষ না, যাদের অ্যাডভাইস এবং তারা হাইলি লিঙ্কড বাংলাদেশের আওয়ামী ঘরানার লোকদের সাথে তারা কানেক্টেড, তাদের সাথে পার্সোনাল রিলেশনশিপ, বোঝাপড়া সম্পর্ক আছে, লেনদেনের সম্পর্ক আছে। তো সেই জায়গাটাতেই আমার মনে হয় প্রফেসর ইউনূস সেক্রেটারি জেনারেল জাতিসংঘের ওনাকে বোঝানোর চেষ্টা করেছে, আপনি আপনার অংশ থেকে আমাদেরকে হেল্প করেন, বাকিটা আমাদের অংশ থেকে আমরা ডিল করব।
যে অপতথ্য নিয়ে যদি আপনি বিশেষ করে ইন্ডিয়ান ডায়াসপোরা বা তাদের যে ভূমিকা,
আমি তার আগে মানে একটু গ্লোবাল পার্সপেক্টিভ যদি দেখি, মানে আমরা এমন একটা পৃথিবীতে ঢুকে গেছি, মানে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলে না, মানে এখন সত্য মিথ্যার ব্যারিয়ারটাই ভেঙে গেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা। প্রথম কথা হচ্ছে ফ্যাক্টের অবজেক্টিভ, ট্রুথ অবজেক্টিভ এটা বলা হয় সবসময়, কোনটা আসলে সত্য এটা বলা কঠিন। আপনি আমাকে একটা কথা বললেন,
কিন্তু এখন সত্য বের করা তো অনেক বড় ইনভেস্টমেন্ট না করলে সত্য বের করা যায় না।
আর সেটা সত্য আসলে হয়তো কোনোদিনও হবে না, কিন্তু ফ্যাক্টস বের করা যায়, ফ্যাক্টস।
ফ্যাক্টস, হ্যাঁ।
কিন্তু ফ্যাক্টসও এখন আসলে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ডে এমন হয়ে গেল, এবং বিশেষ করে আমরা যখন ডিপ ফেকের যুগে প্রবেশ করেছি, আমাদের ভয়েস, আমাদের আপনি একটা ছবি দিয়ে মোবাইল অ্যাপে কাজ চালানোর মতো ভিডিও, কোনো একটা ভিডিওতে কেউ একজন আছে, আপনার একটা স্টিল ছবি দিয়ে ওই ভিডিওতে আপনি আছেন দেখিয়ে দেওয়া যায়। সো আমাদের মতো খুবই কম শিক্ষিত একটা সোসাইটিতে এর ইম্প্যাক্ট কি হতে পারে আমরা বুঝি। আচ্ছা, আমরা কম পড়াশোনা করেছি, আমরা এত সচেতন না। আমরা যদি একটু পেছনে যাই, হিলারি ক্লিন্টন ট্রাম্পের সাথে যে নির্বাচনে হারলেন, সেবার ডিসইনফরমেশনের জন্য রাশিয়াকে সিরিয়াসলি অ্যাকিউজ করা হয়েছে এবং ট্রাম্পকে ইমপিচও করা হয়েছিল এই অভিযোগে, তাই না? আচ্ছা, রিসেন্ট উদাহরণে আসি। রোমানিয়ার ইলেকশনে কালিন জর্জেস্কো বলে এক ভদ্রলোক, আলট্রা রাইট এবং ভেরি প্রো পুতিন, আমি রাশা বলছি না, পুতিন, সে তো ফার্স্ট রাউন্ডে জিতে গিয়েছিল। ওদের হাইকোর্ট তাকে পরবর্তীতে নির্বাচনে সেকেন্ড রাউন্ড থেকে বার দিয়েছে, কারণ একই ডিসইনফরমেশন ছড়িয়ে তাদের জনগণের মধ্যে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে, জর্জেস্কু জিতে গেছে, জিতে যেত এবার সেকেন্ড রাউন্ডেও। তার এই আর সুপ্রিম কোর্টে যে রায় আছে সেটা নিয়ে ডিবেট আছে, আমি সেই ডিবেটে ঢুকছি না। তাহলে আমরা খেয়াল করি ইউরোপ আমেরিকার মাটিতেও ডিসইনফরমেশন দিয়ে এত কিছু ঘটানো যাচ্ছে। চ্যালেঞ্জ is very high আমাদের মতো দেশে। এখন ঝুঁকিটা কোন জায়গায়? ভারতে যে সাধারণ মানুষজন আছে সে তো তার মিডিয়া দেখবে। ভারতের মেইন স্ট্রিম মিডিয়াও যেভাবে ডিসইনফরমেশন ছড়িয়েছে বাংলাদেশ সম্পর্কে, এবং সেটা যে কত বড় প্রভাব আমি নিজে দেখেছি। আমি আমার একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি। শেখ হাসিনা পতনের মাস দুয়েক পর দ্য গার্ডিয়ানের একজন জার্নালিস্ট বাংলাদেশে এসেছিলেন, ব্রিটিশ একজন হোয়াইট উইমেন। তো আমাকে একজন বলল আপনার সাথে একটু বসবেন উনি, আপনি বাংলাদেশ সম্পর্কে একটু ওনাকে ব্রিফ করেন, যা যা হয়েছে কীভাবে, আপনার টেকটা আপনি একটু বলেন। So I had a very long meeting with her.
প্রায় 1.5-2 ঘন্টা। তো উনি ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করছিলেন। শেখ হাসিনা তাকে ভিসা দেয়নি, উনি অনেক বছর আসতে চেয়েছিলেন, আসতে পারেননি। আসার আগ পর্যন্ত তিনি বাংলাদেশ সম্পর্কে যা জানলেন থ্রু ইন্ডিয়ান মিডিয়া, ওনার মনে হয়েছে বাংলাদেশে কোনো রকম কোনো গভর্নমেন্ট নাই, পুরোপুরি একটা স্টেটলেসনেস পরিস্থিতি আছে। উনি আসার পর শুধু ঢাকায় না, উনি আরো বেশ কিছু জায়গায় ঘুরে টুরে এসে বললো আমি তারপর সাহস করে এসেছি, বাংলাদেশে কিছু বন্ধু ছিল তাদের কাছে, কিন্তু ওনার কাছে মেসেজ ছিল বাংলাদেশে শেখ হাসিনা যাওয়ার পর এটা একটা টোটাল অ্যানার্কি, কোনো সরকার নাই, এখানে মাইনরিটিদেরকে সকাল বিকাল যে কোনো জায়গায় হত্যা করা হচ্ছে। উনি নিজে অনেক মাইনরিটির সাথে কথা বলে আমাকে রেফার করছেন যে আমি এই কারণে আমি অনেকের সাথে কথা বললাম, আমি দেখলাম যে খুব মাইল্ড কিছু ইনসিকিউরিটির বোধ থাকলে মেজরিটির ক্ষেত্রে তাদের মধ্যে এরকম কোনো প্রবলেম। তো তাহলে ডিসইনফরমেশন কতটা এফেক্টিভ আমি দূরে সরিয়ে রাখি। ভারতেরও যে সাধারণ নাগরিকরা আছেন তাদের সাথে তো আমরা যোগাযোগ চাই। আমরা এতদিন কি বলেছি, আমাদের জনগণের সাথে জনগণের সম্পর্ক হবে, জনগণ পরস্পর করবে। সো ওদের জনগণেরও তো একটা হেট্রেট তৈরি হওয়ার প্রবাবিলিটি আমাদের প্রতি আছে। এবং আমাদের সবচেয়ে বড় যে ঝুঁকি, ভারতে যেহেতু একটা হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ক্ষমতায় আছে, ওর রাজনীতির জন্য বাংলাদেশের মাইনরিটি বিশেষ করে হিন্দুরা টর্চার্ড হবে, এটা তার রাজনীতির জন্য প্রয়োজন। সুতরাং হোক না হোক ও এই ন্যারেটিভ তৈরি করবে। এখন আমি আসলে মানে জাতিসংঘ বা আর কে কত ফ্যাক্ট চেক কে কি করবে, আমি না আসলে খুব আশাবাদী নই, কারণ এই জিনিসগুলো এত ওয়াইড স্কেলে হয়। আমার কাছে মনে হয় তারা তাদের কাজ করুক। আমি সবসময় একটা কথা বলেছি যে আমরা আমাদের জায়গা থেকে আমাদের ন্যারেটিভটা নিয়ে যাওয়া। আমি ফুয়াদ ভাইয়ের সাথে এইটা নিয়ে আলাপ করেছি, যেমন ধরুন আমরা ব্যক্তিগত পর্যায়ে আলাপ করেছি, এটা আমি একটু অন রেকর্ডই বলি। চিন্ময় ইস্যুর পর যখন অনেক ঘটনা ঘটছে, কেউ যদি বাংলাদেশে কি ঘটছে শুনতে চায়, এখন কিন্তু পড়ার যুগ না, আপনার সাথে আজকে শো শুরুর আগে এই আলাপটা হচ্ছিল, বাংলাদেশে কিছু ইংরেজি নিউজ আউটলেট আছে, তারপর আপনি সার্চ দেন কয়টা বাংলাদেশি আসে আর কয়টা ইন্ডিয়ান আসে। আর যদি আপনি কিছু শুনতে চান, আপনার ইন্ডিয়ান আউটলেট ছাড়া কোনো গতি নেই। আসলে আমরা এতটাই ইনকেপেবল, আমি কথাটা বলতে দ্বিধা করছি না। ভারতের সাথে আমরা নো ম্যাচ, ফুল স্টপ। ওর সাথে ফাইট করব আমরা। ভারতের সফট পাওয়ার ডায়াসপোরারা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, তাদের মেইন স্ট্রিম গ্লোবাল যে মিডিয়াগুলোতে তাদের অবস্থানগুলো। সো এখন আমরা ফাইটটা অ্যাটলিস্ট শুরু করার চেষ্টা করতে পারি আমাদের দেশ থেকে। আমরা আমাদের ইংরেজিতে বলা লেখা এগুলো চালানো উইথ ডকুমেন্টস, এবং তাদের যে ইনফরমেশন আছে, তাদের যে ন্যারেটিভ আছে সেটাকে ডিবাঙ্ক করার মাধ্যমে ভারতীয় জনগণের সাথে আমাদের আসা যাওয়া, আমাদের ওখানে যাওয়া দরকার, আসা দরকার তারা, এভাবেই আসলে এই জিনিসগুলো করা যেতে পারে। এবং এটা খুবই পেইনস্টেকিং কাজ এবং ফাইটটা আনবিলিভেবল। ভারতের মতো একটা দেশের সরকার, ধরেন বিজেপি ক্ষমতায় নেই, কিন্তু বিজেপি তো একটা মারাত্মক সামাজিক শক্তি আরএসএস এর সূত্রে, সো ওর সাথে ফাইট কিন্তু আমাদের, এবং এটা বহু বছর, বিজেপি হতেই পারে আগামী নির্বাচনে ক্ষমতায় থাকবে না, কিন্তু 100 বছর হচ্ছে আরএসএস এর এই বছর। সেই